আসাদ পরিবারের ৫ দশকের শাসনকালের অবসান হল সিরিয়ায়। একাধিক আন্তর্জাতিক সংবাদ সংস্থার সূত্রে জানা গিয়েছে, রবিবার দামাস্কাস ছেড়ে পালিয়ে গিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে তিনি কোথায় পালিয়েছেন সে ব্যাপারে এখনো কিছু জানা যায়নি। তবে রবিবার সকাল থেকে সিরিয়ার রাজধানী দামাস্কাসের বড় অংশ চলে যায় বিদ্রোহী বাহিনী দখলে। এরপর পালাতে এক প্রকার বাধ্য হন বাশার। এরপরেই বিদ্রোহী গোষ্ঠী ঘোষণা করে দামাস্কাস এখন আসাদ মুক্ত। সেখানকার বিদ্রোহীরাও একই ঘোষণা করেছেন। সিরিয়ার প্রাইম মিনিস্টার মোহাম্মদ গাজী আল জালালি জানিয়েছেন, তিনি নতুন সরকারকে সমর্থন করতে প্রস্তুত।
أيها السوريون
সিরিয়ার মানুষ যাকে নেতা হিসেবে সমর্থন করবে তাকে মেনে নিতে রাজি তিনি।
الغالين على قلبي والذين أنا منكم وأنتم مني، أنا في منزلي لم أغادره، وذلك بسبب انتمائي إلى هذا البلد وعدم معرفتي لأي بلد آخر غيره وطنا.
তবে তিনি যে দেশ ছেড়ে চলে যাবেন না সে কথা স্পষ্ট করেছেন।
في هذه الساعات التي يشعر فيها الناس بالقلق والخوف، رغم أنهم جميعا حريصون على هذا البلد وعلى مؤسساته ومرافقه، فإنني وحرصا على المرافق العامة للدولة والتي هي ليست.
রবিবার সকাল থেকেই দামাস্কারের রাস্তায় বিভিন্ন ছবি ধরা পড়েছে। দামাস্কার জুড়েই এখন বিদ্রোহী বাহিনী এবং আসাদ বিরোধীদের উচ্ছ্বাস চোখে পড়ছে। সে দেশের জাতীয় টেলিভিশন অফিসও দখল করে নিয়েছেন বিদ্রোহী বাহিনী। এর পাশাপাশি মিলিটারি প্রিজন থেকে বন্দীদের মুক্তি দিয়ে নথি পুড়িয়েছেন বিদ্রোহীরা। দামাস্কারের আগে সিরিয়ার একাধিক শহর গিয়েছিল বিদ্রোহীদের দখলে। শনিবারই হোমস শহর পুরোপুরি বিদ্রোহীদের দখলে চলে যায়। এটি সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর। অবস্থানের দিক থেকে এই শহরের গুরুত্ব অনেক। এর আগে আলেপা এবং হামা শহরও আসাদের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে গিয়েছিল। তারপর থেকেই আসাদের পতন এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল। আসাদ রাজের বিরুদ্ধে সুর চড়িয়ে সংঘর্ষের পথ ধরে আল কায়দার সিরিয়ান শাখা থেকে জন্ম নেওয়া ইসলামী বিদ্রোহী জোট হায়াত তাহরির আল শাম। তাদের নেতা আবু মোহাম্মদ আল জোলানি স্পষ্ট জানিয়েছেন, বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করাই তাদের লক্ষ্য। ১৯৭১ সালে সিরিয়ার প্রেসিডেন্ট হন হাফেজ আল আসাদ। তখন থেকেই সিরিয়ায় আসাদ যুগের শুরু হয়েছিল। তার মৃত্যুর পর ২০০০ সালে মসনদে বসেছিলেন বাশার। অর্থাৎ প্রায় ৫ দশক করে আসাদ পরিবার বসে রয়েছেন সিরিয়ার তখতে। এই সময়কালে একাধিক ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়েছে সিরিয়ায়। ২০১১ সালে প্রথম বাশারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু হয়েছিল। সশস্ত্র বিদ্রোহের মাধ্যমেই ২০২৪ সালে শেষ লগ্নে এসে সিরিয়ায় অবসান হলো আসাদ রাজত্বের।
বাংলাদেশেও বিদ্রোহের জেরে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবছরেই। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন রূপান্তরিত হয়ে হাসিনা সরকার বিরোধী বিদ্রোহে পরিণত হয়েছিল। আন্দোলনের চাপে অবশেষে ঢাকা ছেড়ে ভারতে চলে আসেন শেখ হাসিনা। পতন হয় তার সরকারের। তবে সিরিয়া সশস্ত্র বিদ্রোহ চলছে গত এক দশকের বেশি সময় ধরে। এর মধ্যে একাধিকবার গৃহযুদ্ধে বিদীর্ণ হয়েছে সে দেশ। অবশেষে সরতেই হলো বাশার আল আসাদকে। Sirajam Munira, Thikana News, desk report.